আপনার tiktok আইডিতে 1000 ফলোয়ার হয়েছে, তাহলে tiktok থেকে টাকা ইনকাম করার প্রথম ধাপ চালু করুন। দেখেন, tiktok থেকে কিন্তু টাকা ইনকাম করা যায়, আমরা জানি না, তাই tiktok থেকে আমরা টাকা ইনকাম করতে পারি না। যারা বড় বড় সেলিব্রিটি আছে কিংবা যারা tiktok থেকে টাকা কিভাবে ইনকাম করতে হয় এটা জানে, তারা কিন্তু ঠিকই tiktok থেকে টাকা ইনকাম করতেছে। তো আপনার tiktok আইডিতে যদি 1000 ফলোয়ার হয়, তাহলে আপনি আজকে থেকে টাকা ইনকাম করা স্টার্ট করতে পারবেন। কিভাবে টাকা ইনকাম করবেন মোবাইল স্ক্রিনটা ভালোভাবে লক্ষ্য করুন। তো যাদের tiktok আইডিতে 1000 ফলোয়ার হয়েছে, আপনারা টিকটকে ঢুকবেন। টিকটকে ঢোকার পর আপনাদের এই যে আইডিতে ঢুকবেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এই যে উপরের দিকে লক্ষ্য করলে এখানে পাবেন আপনি এডিট প্রোফাইল। জাস্ট এই যে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনি যে কাজটা করবেন, এই যে একটু নিচের দিকে নামবেন, এখানে লেখা আছে ইউটিউব, অ্যাড ইউটিউব, ঠিক আছে, অ্যাড ইউটিউব। আপনি জাস্ট অ্যাড ইউটিউবে ক্লিক করবেন। অ্যাড ইউটিউবে ক্লিক করার পর এখানে আপনার ইউটিউব চ্যানেল আপনি link করবেন। তো দেখেন যে আমি আমার ইউটিউব চ্যানেল link করে দিচ্ছি, এই যে আমি Tiger Riyad Tech YouTube channel এখানে link করে দিছি। তো আপনি আপনার ইউটিউব চ্যানেল link করে দিবেন। তারপর যেখানে অ্যালাউতে ক্লিক করে দিব, আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি এখানে link হয়ে যাবে। দেখেন যে link হয়ে গেছে, এই যে Tiger Riyad Tech YouTube channel link হয়ে গেছে। এখন আমি যদি এখানে ক্লিক করি, এই যে ইউটিউবের লোগো এখানে দেখা যাচ্ছে। তো এখন এখানে যদি কেউ ক্লিক করে সরাসরি আমার ইউটিউবে চলে যাইতে পারবে। এই যে দেখেন, সরাসরি আমার ইউটিউবে চলে যাইতে পারবে। তো আপনি যদি এখন আমার এই লোগোতে ক্লিক করেন, মানে আমার tiktok আইডির প্রোফাইলে ঢুকে ইউটিউব লোগোতে ক্লিক করেন, সরাসরি আপনি আমার ইউটিউবে চলে যাইতে পারবেন। এখন আপনাদের মাথার ভিতরে হয়তো একটু এলোমেলো কাজ করতেছে যে কি বলতেছে, এভাবে কিভাবে আমরা tiktok থেকে টাকা ইনকাম করব। তো এখন আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে বলি। এই যে দেখেন, এখানে আমি আমার ইউটিউবে চলে আসছি, এটা আমার ইউটিউব চ্যানেল। কোথায় থেকে আসছি? tiktok থেকে আসছি। তো আপনার tiktok আইডিতে যখন 1000 ফলোয়ার হবে, তখন আপনি একটা ইউটিউব চ্যানেল খুলবেন, ঠিক আছে, মানে ইউটিউব চ্যানেল খুলবেন। কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, আপনি জাস্ট ইউটিউবে যাই সার্চ দিবেন কিভাবে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলবো, আপনার সামনে এভেলেবেল ভিডিও চলে আসবে। যে ভিডিওটা আপনার ভালো লাগে সেই ভিডিওটা দেখে দেখে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন। ইউটিউব চ্যানেল খোলা একেবারেই সহজ। তারপরে খোলার পর আপনার ইউটিউব চ্যানেলটা আমি এখানে যেভাবে দেখাইছি সেম সিস্টেমে টিকটকের সাথে অ্যাড করে দিবেন। তারপরে আপনার ইউটিউবে আপনি ভিডিও আপলোড করবেন, ইউটিউবে ব্লগ ভিডিও আপলোড করবেন। যদি আপনার অন্য অন্য কোনো বিষয়ে ভালো ধারণা থাকে আপনি সেই বিষয়ে ভিডিও আপলোড করতে পারেন। এবং আপনার tiktok আইডিতে যে ভিডিওগুলো আপনি পোস্ট করবেন, অবশ্যই সেই ভিডিওগুলো কোয়ালিটিপূর্ণ পোস্ট করার জন্য চেষ্টা করবেন। যেহেতু আপনি টাকা ইনকাম করার জন্য ভিডিও পোস্ট করতেছেন, এই জন্য আপনার ভিডিওগুলো অবশ্যই কোয়ালিটিপূর্ণ হইতে হবে টিকটকে। আপনার সেই কোয়ালিটিপূর্ণ tiktok ভিডিওগুলো আপনার সেই কোয়ালিটিপূর্ণ tiktok ভিডিওগুলো আপনার ইউটিউবের শর্টস আকারে আপলোড করে সেখান থেকে আপনার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার বাড়াই ফেলতে পারবেন। এবং আপনার ইউটিউব চ্যানেলে আপনি লং ভিডিও আপলোড করবেন। যদি আপনি ব্লগ ভিডিও ভালো পারেন তাহলে ব্লগ ভিডিও বানাবেন। যদি অন্যান্য ভিডিওর বিষয়ে আপনার ভালো ধারণা থাকে তাহলে আপনি সেই ধরনের ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন। আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও মেক করবেন, সেই ভিডিওটা যখন আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, ওই ভিডিও থেকে শর্টস মানে 1 মিনিটের একটা ভিডিও কাট করে আপনার টিকটক আইডিতে পোস্ট করবেন এবং টিকটক আইডিতে ওই ভিডিওটা পোস্ট করে আপনার যারা টিকটক ফ্রেন্ড আছে, যে 1000 লোক আপনাকে ফলো করছে, সেই 1000 লোককে আপনি বলবেন আপনারা যদি আমার এই ভিডিওটা ফুল দেখতে চান আমার ইউটিউবে চলে যান, এই ভিডিওটা ইউটিউবের জন্য বানানো হয়েছে। জাস্ট আপনি আমার টিকটক আইডির প্রোফাইলে যাই ইউটিউব লোগোতে ক্লিক করলে সরাসরি আমার ইউটিউবে চলে যেতে পারবেন, যেমনটা আমি একটু আগে দেখাইছি, এই যে এখানে ক্লিক করে আমার ইউটিউবে চলে যেতে পারবেন। তো এভাবে যখন আপনার ওই বন্ধুরা আপনার এই যে এই ইউটিউব লোগোতে ক্লিক করে আপনার ইউটিউবে যাবে, সেখান থেকে আপনার ভিডিও দেখবে এবং আপনাকে সাবস্ক্রাইব করবে। খুব দ্রুত আপনার ইউটিউব চ্যানেল আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন এবং ইউটিউব থেকে খুব দ্রুত আপনি টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার এরকম একটা টিকটক অ্যাকাউন্ট না থাকে, আপনি যদি একটা ইউটিউব চ্যানেল করেন তাহলে আপনি পরিচিত হইতে পারবেন না, কারণ এখন বর্তমানে ইউটিউব প্রচুর পরিমাণ কঠিন। আপনাকে কেউ সাবস্ক্রাইবও করবে না, আপনার ভিডিও কেউ দেখবে না, কারণ আপনাকে তো কেউ চিনে না। যেহেতু টিকটকে আপনাকে 1000 লোকে চিনে, 1000 লোক আপনাকে ফলো করছে, সেই 1000 লোক থেকে যদি কিছু সংখ্যক লোকও আপনাকে যায় সাবস্ক্রাইব করে এবং আপনার ভিডিও দেখে, তাহলে আপনার ওই ভিডিওটা ইউটিউবে পপুলার যাবে, তাহলে আরো অন্যান্য মানুষ আপনার সেই ভিডিওটা দেখবে, অন্যান্য মানুষ আপনাকে সাবস্ক্রাইব করবে। তো এভাবে আপনি যখন ইউটিউবে ভিডিও দিবেন এবং পাশাপাশি টিকটকে ভিডিও দিবেন, আপনার টিকটকে ফলোয়ার্স বাড়বে 1000 থেকে 2000, 5000, 10,000, 1 লক্ষ, 1 মিলিয়ন। তো এভাবে আপনাকে টিকটকে খুব দ্রুত মানুষ চিনবে এবং ইউটিউবে খুব দ্রুত মানুষ চিনবে। মানে টিকটকে আপনাকে যত লোক ফলো করবে, এই লোকগুলোকে আপনার ইউটিউব চ্যানেল আপনি পাঠাইতে পারবেন, তারা আপনার ভিডিও দেখে মজা পাবে, আপনাকে সাবস্ক্রাইব করবে, পাশাপাশি আপনি অনেক জনপ্রিয় হইতে পারবেন, আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। পার্সোনালি টিকটক থেকে কিন্তু টাকা ইনকাম করতে হলে 10,000 ফলোয়ার থাকা লাগে। 10,000 ফলোয়ার থাকলে আপনি সরাসরি টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবেন। যদিও এটা বাংলাদেশে একেবারে খুব কম, মানে খুব কম অ্যামাউন্ট ইনকাম করা যায়, অতটা সচরাচর বেশি টাকা ইনকাম করা যায় না, কিন্তু অন্যান্য দেশে কিন্তু টিকটক থেকে প্রচুর টাকা ইনকাম করা যায়। তো তারপরে বাংলাদেশ থেকে অল্প স্বল্প যে টাকাগুলো ইনকাম করা যায় সেটা হচ্ছে আপনার টিকটক আইডিতে 10,000 ফলোয়ার থাকা লাগবে। 10,000 ফলোয়ার থাকলে আপনি টিকটক থেকে সরাসরি টাকা ইনকাম করতে পারবেন, যেটা আপনাকে টিকটক অফিস দিবে। তো কিভাবে 10,000 ফলোয়ার হলে টিকটক থেকে সরাসরি টাকা ইনকাম করা যায় সেই বিষয়ে আমি একটা ভিডিও দিছি, ওই ভিডিওটার link এই ভিডিওর ডিসক্রিপশনে, আপনি জাস্ট সেই লিংকে ক্লিক করলে আমার সেই ভিডিওটা দেখতে পারবেন। সেই ভিডিওটা দেখে দেখে আপনার টিকটক আইডিতে আপনি টাকা ইনকাম করা সেই ধাপটা আপনি চালু করতে পারবেন। তো সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।